হ্যালো বন্ধুরা, আমি উপস্থিত হয়ে গেছি খে'লাঘর ধারাবাহিকের আপডেট নিয়ে। অবশেষে শান্টু পুনাকে ভালোবেসে ফেলেছে। জানতে হলে ভিডিওটি না টেনে ভিডিওটিতে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। শান্টু পুনাকে বলে, আমি আপনাকে দিরাগময়ী নিয়ে যাব, তবে আমার একটি শর্ত আছে। তা হচ্ছে আমি আপনাকে নিয়ে আপনার বাড়িতে যাব, কিন্তু আপনাদের বাড়ি থেকে আমি একাই ফিরবো। পুনা শান্টুর শর্তে রাজি হয়ে যায়। তারপর তারা দিরাগময়ী যায়। পুনার মা তাদেরকে বরণ করতে আসে। পুনার বাবা শান্টুকে অপমান করে আর বলে, এই গুন্ডা ক্রিমিনালকে আমি আমার জামাই মনে করি না, তাকে বরণ করা হবে না, এই ক্রিমিনাল বাড়িতে ঢুকতে পারবে না। কিন্তু তখন পূর্ণা চুপ করে থাকে না। পূর্ণা তার প্রতিবাদ করে। পূর্ণার বাবা বাধ্য হয় তাদেরকে ঘরে ঢুকাতে। সকল নিয়মকানুন পালন করা হলে শান্টু জানায় সে এ বাড়িতে থাকবে না। সে পূর্ণাকে রেখে চলে আসে। পূর্ণার কোনো কথাই শুনে না। শান্টু বাড়িতে এসে পূর্ণার অভাব বুঝতে পারে। সব জায়গায় সে পূর্ণাকে দেখতে পায়। পূর্ণার সাথে কাটানো মুহূর্তগুলো তার বারবার মনে পড়তে থাকে, কিন্তু সে বুঝতে পারে না সে পূর্ণাকে মনে মনে কবে ভালোবেসে ফেলেছে। এবার কি শান্টু পূর্ণাকে ফিরিয়ে আনবে? আর সে বুঝতে পারবে সে পূর্ণাকে ভালোবেসে ফেলেছে? কি হতে চলেছে খে'লাঘর ধারাবাহিকের পরবর্তী এপিসোডে জানতে হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আর সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।